Biswas Kitchen এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সামনে আর একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে সামুদ্রিক মাছের একটা গ্রেভি ঝাল ঝাল রেসিপি। তো রেসিপিটা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন আর লেট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম আমি মাছটা একটু লবণ এবং হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। মাছগুলো এরকমভাবে ফ্রেশই কাটা ছিল, আমি বাজার থেকে নিয়ে এসেছি। এবার এটাকে দু চার মিনিট আমি রেখে দেবো। তারপর বন্ধুরা আমি একটা পেস্ট করে নেব। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, সঙ্গে দু চার কোয়া রসুন, একটু আদা, দু চারটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এটা একবারে আমি মিক্সারে দিয়ে এটা পেস্ট করি। এবার আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এই গরম তেলে এবার মাছগুলো কিন্তু আমি হালকা ভেজে নেব। বন্ধুরা অনেকদিন চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, আমি একটু ব্যস্ত ছিলাম একটা সমস্যার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আবার ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। বন্ধুরা মাছগুলো এবার কিন্তু একটা করে আমি সাইড উল্টে দেবো। যদিও এটা সামুদ্রিক মাছ বন্ধুরা, মাছ ভাজা কিন্তু বন্ধুরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু মাছগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজিনি, মিডিয়াম ভেজেছি। যেহেতু এটা একটা ঝাল ঝাল রসা রসা মতো করবো সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে। মাছগুলো এরকম যেন ফ্রেশ থাকে। মাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্রেশ আছে। আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই গরম তেলে এবার কি করব, এখানে দিয়ে দেবো তিনটে এলাচ, চারটে লবঙ্গ, একটু দারুচিনি আর একটা তেজপাতা। এটা দিয়ে মোটামুটি দু চার মিনিট একটু হালকা করে নেড়ে নেবো, যাতে এর যে ঘ্রাণটা যেন তেলের সাথে মিশে যায় সুন্দরভাবে। যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। এবার পেস্টটা দিয়ে মোটামুটি মশলাটা হালকা করে একটু কষিয়ে নেবো। আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো হলুদ এবং স্বাদ মতো একটু লবণ।
আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি মির্চি। দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা সুন্দরভাবে যেন কষিয়ে যায়। বন্ধুরা, আর একটা গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দেবো। আমার একদিন আগে বানানো ছিল, একটু মশলাটা বেশি এক্সট্রা ছিল, সেই জন্য সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে ছিল একটুখানি জিরে আর গোটা ধনে আর একটু গোলমরিচের পাউডার, সেইটা আমি দিয়ে দিলাম। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। মশলাটা একটু লো লো ফ্লেমে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কষাবেন মশলাটা, বেশি স্পিডে কষালে কিন্তু মশলাটা কড়া লেগে যাবে। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে মশলা কিন্তু কষানোই হয়ে গেছে। তো এখানে আমি হালকা করে একটু এক কাপ মতো জল দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি স্টিমটা পুরো ফুল লেভেলে দিয়ে দেবো। দেওয়ার এক থেকে দু মিনিটের ভিতরে আমি কী করব, যে মাছটা আমি ভাজা করে রেখেছিলাম সেই মাছটা কিন্তু এখানে আস্তে করে বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ যে অলরেডি গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এই ফুটন্ত গ্রেভিতে এই মাছগুলো কিন্তু আস্তে করে বসিয়ে দেবো। গরম গরম ভাতের সাথে বন্ধুরা দু এক চামচ করে গ্রেভি আর চার পিস করে মাছ খাবে, দেখবে মজা এসে যাবে। বন্ধুরা, এই গ্রেভিটাই কিন্তু এখানে মেন এই রেসিপিটা। গ্রেভিটা সুন্দরভাবে যদি করতে পারো তাহলে কিন্তু খুব সুন্দরই হবে। এটাকে আবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। একবার কী করতে হবে, যখন ঢাকনাটা তুলবেন আস্তে করে কিন্তু হালকা করে এরকম করে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে কি হয়, যদি গ্রেভিটা কখনো লাগার সম্ভাবনা থাকে, যদি লেগে না যায়। আবার ঢাকা দিয়ে দেবো আমি। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে নেবো। আর আজকের রেসিপি আমার কিন্তু কমপ্লিট। এবার এটাকে একটা পাত্রে আমি সার্ভ করে নেবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এটা সার্ভ করে নিই, তারপর আপনাদের সামনে আবার ফিরে আসছি।
পাচ্ছ যে আমার রেসিপিটা আজকে কত সুন্দর, পাচ্ছ আমার রেসিপিটা কত সুন্দর টেস্টি দেখতে হয়েছে। তো ভিডিওটা আজকে পর্যন্ত এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন ভিডিওটি লেট না করে শেষ করা যাক।